নমস্কার বন্ধুরা, প্রবল নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের জেরে তিরিশ এবং একত্রিশে মে প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায়। কারণ দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে যে ইতিমধ্যে ঘূর্ণিঝড় কিন্তু ক্রমশ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে, যার জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ রাত থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই বাড়বে এবং তিরিশ এবং একত্রিশে মে এবং পয়লা জুন তিনটি দিন একেবারেই গুরুত্বপূর্ণ। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় এই প্রবল ঘূর্ণাবর্তের জেরে কিন্তু ঝড় বৃষ্টির মাত্রা অনেকটাই বাড়তে চলেছে। তাই অবশ্যই সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব, ক্রমশ কিন্তু এগিয়ে চলেছে ঘূর্ণাবর্ত, দেখতে পাচ্ছেন। তো আপনার এলাকায় কেমন বৃষ্টিপাত হবে সরাসরি লাইভ আপডেটে জানাবো। আপনি কোন এলাকা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, আর ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, তাহলে সবার প্রথমে ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবেন। তো ক্রমশ কিন্তু বৃষ্টিপাতের মাত্রা আজ রাত থেকে অনেকটাই বাড়তে চলেছে। তিরিশ এবং একত্রিশে মে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত হতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায়। তো কোন কোন জায়গায় কেমন বৃষ্টিপাতের মাত্রা থাকবে সরাসরি আপনাদেরকে লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দিচ্ছি। তো রাত অর্থাৎ আজ রাত থেকে কিন্তু বৃষ্টিপাতের মাত্রা প্রায় সর্বত্র দেখা যেতে চলেছে। যেমন বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত অতি ঘোরালো হতে চলেছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর থেকে বিভিন্ন এলাকায়, উপকূলবর্তী এলাকায় সতর্কতা জারি করেছে এবং ঘন্টায় বাতাসের গতিবেগ ষাট থেকে সত্তর কিলোমিটার থাকতে পারে। তো যার জেরে কিন্তু আজ রাত থেকে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তেমন কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক এলাকায়। তো এক এক করে জানাবো আপনাদেরকে, ভিডিওর সঙ্গে যুক্ত থাকবেন, আপনার এলাকায় কেমন বৃষ্টি হবে জানতে পারবেন। তো কাপাসিয়াতে বৃষ্টিপাতের মাত্রা ভারী থেকে অতি ভারী হতে চলেছে, আর সঙ্গে সঙ্গে কিশোরগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা ভারী থেকে অতি ভারী হতে চলেছে। এদিকে এদিকে বিভিন্ন খুলনা বিভাগের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের কিন্তু বেশ কিছু জায়গায় এই ঘূর্ণাবর্তের জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজ রাত থেকে দেখা যাচ্ছে। এবং আগামীকাল কেমন বৃষ্টি থাকবে তিরিশে মে তিরিশে মে সেটাও কিন্তু আলোচনায় জানাবো। সিরাজগঞ্জে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রাত্রে থাকছে। বগুড়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
এদিকে সিংড়াতে হালকা থেকে মাঝারি ধরনের, সিরাজগঞ্জে মাঝারি থেকে ভারী ধরনের, জামালপুরে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে, ময়মনসিংহে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো বিভিন্ন এলাকায় কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে। কাপাসিয়ার বেশ কিছু জায়গায়, কিশোরগঞ্জের বেশ কিছু জায়গায়, এদিকে কুমিল্লা, কুমিল্লার বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী, আমারপুরে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত, লাখাইতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে চলেছে। আর এদিকে ফরিদপুরে, ফরিদপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা বাড়তে থাকবে। এদিকে সাইল কোপাতে বৃষ্টিপাতের সম্ভাবনা মাঝারি থেকে ভারী ধরনের, মেহেরপুরে মাঝারি ধরনের বৃষ্টিপাত, রাজশাহীতে হালকা ধরনের বৃষ্টিপাত, পাবনাতে হালকা ধরনের, সিংড়াতে হালকা ধরনের বৃষ্টিপাত, এদিকে মহাদেবপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, সিরাজগঞ্জে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। তো বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী যত সময় গড়াবে তত বাড়তে থাকবে। চিটাগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা, উপকূলবর্তী এলাকা চিটাগঞ্জে ভারী থেকে অতি ভারী, মহেশখালীতে ভারী থেকে অতি ভারী, টেকনাফ উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, কালাপাড়া ভারী থেকে অতি ভারী, বরিশাল বিভাগে হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে, খুলনা বিভাগে আজ রাত্রে হালকা ধরনের বৃষ্টিপাত, হলদিবাড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজ রাত থেকে এই ঘূর্ণাবর্তের প্রভাব পরপর ঘনীভূত হবে, পরপর কিন্তু ক্রমশ এগিয়ে আসতে চলেছে উপকূলের দিকে, যার কারণে আজ রাতে কলকাতার আকাশ মোটামুটি মেঘলা থাকবে, তবে হালকা বৃষ্টিপাত হতে পারে। চন্দননগরে হালকা বৃষ্টিপাত, শান্তিপুরে হালকা বৃষ্টিপাত, বর্ধমানে হালকা বৃষ্টিপাত হতে পারে, আরামবাগে হালকা বৃষ্টিপাত হতে পারে, কোলাঘাটে হালকা বৃষ্টিপাত হতে পারে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে খড়গপুরে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, হলদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে। বাঁকুড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন আজ রাত্রে থাকছে না, তবে আগামী তিরিশ মে এবং একত্রিশে মে কেমন থাকবে জানাবো এই ভিডিওতে। পুরুলিয়ায় হালকা ধরনের বৃষ্টিপাত, দুর্গাপুরে হালকা ধরনের বৃষ্টিপাত থাকছে এবং বর্ধমান হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে আজ রাত্রে, বাঁকুড়াতে হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে, ঝাড়খণ্ডে হালকা ধরনের বৃষ্টিপাত। এদিকে বাংলাদেশের বিভিন্ন এলাকায় রাজশাহীতে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে চলেছে। আর মালদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আজ রাত্রে তেমন নেই। এদিকে দার্জিলিংয়ে হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে আজ রাতে, শিলিগুড়িতে হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে, তবে আলিপুরদুয়ার কিংবা কোচবিহারে হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে, তবে আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে জলপাইগুড়িতে জলপাইগুড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। কালিম্পংয়ে বৃষ্টিপাত হালকা ধরনের হতে পারে। তো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু আজ রাত থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব দেখা যাবে।
লাখাইতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাংলাদেশের টেকনাফ উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে রাত বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আরও ছবিটা অন্যরকম হবে। বিভিন্ন জায়গায় যেমন হলদিবাড়িতে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাতের সম্ভাবনা হলদিবাড়িতে রয়েছে। এদিকে প্রসেরগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা ভারী থেকে অতি ভারী সম্ভাবনা রয়েছে। রাত গড়াতে যত রাত গড়াবে তত কিন্তু বেশ কিছু এলাকায় গভীর থেকে গভীরতর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মেহেরপুরে বৃষ্টিপাত দেখা যেতে পারে। এদিকে বগুড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা, সিরাজগঞ্জে, ফরিদপুরে, ঢাকার বেশ কিছু জায়গায় অল্প বৃষ্টিপাত হতে পারে। কুমিল্লার বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী সঙ্গে বজ্রপাত হতে পারে। তো আমারপুরে বজ্রপাত সহ বৃষ্টিপাত হতে পারে। তো রাত্রে কিন্তু বাংলাদেশের বিভিন্ন এলাকাতে অনেক জায়গায় কিন্তু ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এবং যদি দেখা যায় তিরিশ তারিখ অর্থাৎ তিরিশে মে সকাল নাগাদ এই দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগর হয়ে প্রবল নিম্নচাপ ঘূর্ণাবর্ত এগিয়ে চলেছে ক্রমশ বাংলাদেশের দিকে। তিরিশে মে বাংলাদেশের একাধিক জায়গায় বরিশাল বিভাগের ভারী থেকে অতি ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, খুলনা বিভাগের বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, মহেশখালী ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার সঙ্গে বজ্রপাত, চিটাগংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কুমিল্লা, ঢাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, সিলেটের সিলেটের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটা দেখা যেতে পারে, ভারী থেকে অতি ভারী। তুরাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, শিলংয়ে শিলংয়ে কিন্তু আগামীকাল সকাল অর্থাৎ তিরিশে মে সকাল নাগাদ শিলংয়ে ভারী ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এদিকে সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও আগামীকাল কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তবে তারপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাংলাদেশের একাধিক জায়গায় একেবারেই ঘনীভূত হতে চলেছে। এই ঘূর্ণাবর্তর জেরে বাংলাদেশের একাধিক জায়গায় রেড অ্যালার্ট যেমন থাকবে বিভিন্ন জায়গায়, তেমন কিন্তু আলিপুরদুয়ারে আলিপুরদুয়ারে তিরিশে মে সকাল নাগাদ কোচবিহার কোচবিহারে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকবে। দিনাজপুরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এদিকে আলিপুরদুয়ার আলিপুরদুয়ারে কিন্তু ভারী ধরনের বৃষ্টিপাত তিরিশে মে সকাল নাগাদ হতে পারে। তারপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরও বৃষ্টিপাতের, যেমন বাংলাদেশের ময়মনসিংহে, শিলংয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, সিলেট অঞ্চলে ভারী ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, শিলচরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছু জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। লাখাইতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লাখাই, মাদানে, এদিকে এদিকে বাগমারাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, তুরাতে ভারী থেকে অতি ভারী, আমবাসাতে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে, শিলচরে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। তিরিশে মে সকাল নাগাদ কিন্তু বাংলাদেশের একাধিক জায়গায়, বরিশাল বিভাগের বেশ কিছু জায়গায়, কুমিল্লা বিভাগের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের, চিটাগংয়ে, মহেশখালীতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে তিরিশ মে একত্রিশে মে প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত ঘূর্ণাবর্তের জেরে তিরিশ মে দেখা যাচ্ছে যে দুপুরের পর থেকে আরও বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা বিভিন্ন এলাকাতে দেখা যাবে। খুলনা, কলকাতা, খড়গপুর, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা তিরিশ তিরিশে মে দুপুরে দেখা যাবে। তো সব থেকে যদি বেশি বৃষ্টিপাত হয় সেটা কিন্তু বাংলাদেশের এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বেশ কিছু এলাকায় রেড অ্যালার্ট ইতিমধ্যে জারি করা হয়েছে। তো এই জায়গায় কিন্তু প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তিরিশে মে একত্রিশে মে নাগাদ কিন্তু প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত এবং তার সঙ্গে পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে। আর যত সময় গড়াবে ঘূর্ণাবর্তের জেরে তত কিন্তু প্রবল থেকে প্রবলতর হবে হাওয়ার গতিবেগ এবং বৃষ্টিপাতের মাত্রা ততই কিন্তু বাড়তে থাকবে। তো পরবর্তী আপডেটে আপনাদেরকে অবশ্যই জানাবো যে তারপরে একত্রিশে মে নাগাদ যদি দেখা হয় তাহলে একত্রিশে মে নাগাদ একত্রিশে মে নাগাদ দেখা যাচ্ছে যে বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জায়গায়, জলপাইগুড়িতে, কালিম্পংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা একত্রিশ মে নাগাদ কিন্তু সকাল থেকে দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে। তিরিশ তারিখ থেকেও থাকছে এবং একত্রিশে মেও থাকছে। আর এদিকে কলকাতার আকাশে বৃষ্টিপাতের সম্ভাবনা একত্রিশে মে থাকছে। তো বিশেষ করে বাংলাদেশ উপকূলে প্রবল থেকে প্রবলতর ঝড় বৃষ্টি দেখা যাবে। তাই সরাসরি আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো, চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন। তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনি কোন এলাকা থেকে দেখছেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে ঝড় বৃষ্টির আপডেটগুলো দেখতে পেয়ে যাবেন। আর ভিডিওটিতে লাইক করে দেবেন, বেল নোটিফিকেশানটাকে বাজিয়ে রাখবেন।